বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের সমস্ত মামলা তুলে নেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সম্প্রতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি গণমাধ্যমে এই কথাটা বলছেন যে বিএনপি ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে মামলাগুলো আছে তুলে নেওয়া হবে। কথাটাকে অপব্যাখ্যা করা হচ্ছে। কথাটার মূল বিষয়বস্তু হচ্ছে যে তাদের নামে, অর্থাৎ আওয়ামী লীগের নামে যে মিথ্যা মামলাগুলো করা হয়েছে, সেই মিথ্যা মামলাগুলো যেগুলো ধোপে টেকবে না সেগুলো বিএনপি কেন রাখবে? অহেতুক একজনের নামে মামলা করা হয়েছে, কোন জায়গায় না কোন জায়গায় কোন ঘটনা ঘটছে সেই মামলায় একজন আসামি। ঢাকায় একটা ঘটনা ঘটছে, ঝিনাইদহের একটা লোক আসামি। ঝিনাইদহে একটা ঘটনা ঘটছে, ময়মনসিংহের একটা লোক আসামি। এটা তো আসলে কখনোই মানে যুক্তিতে আসে না। এই মামলাগুলো তুলে নেওয়ার কথা বলছে, কিন্তু মিডিয়ায় কি আসছে যে ঢালাওভাবে বিএনপি মহাসচিব, বিএনপির মহাসচিব সে আওয়ামী লীগের মামলাগুলো তুলে নিচ্ছে। কিন্তু এর আগে যখন জামায়াতে ইসলামী আওয়ামী লীগকে ক্ষমা করে দিছে, সেই কথাটা আপনাদের একবারও মনে নেই? নাকি মিডিয়ায় এ কথাটা আসে নাই যে এই সরকার পতনের পরেই জামায়াত ইসলাম ঘোষণা দিল যে আওয়ামী লীগের প্রতি তাদের কোনো অভিযোগ নেই, তারা তাদেরকে মাফ করে দিছে। তার মানে কি হলো যে জামায়াত জামায়াত ইসলামের পক্ষে যাতে আওয়ামী লীগের লোকজন চলে আসে, অর্থাৎ মাফ করে দেওয়া মানে আওয়ামী লীগ বেঁচে গেল এবং আওয়ামী লীগের লোকজন ঝাঁপিয়ে জামাতের পক্ষে চলে যাবে। এটাই কিন্তু তারা বয়ান দিয়ে শুরু করছিল। এখন দেখা দেখি চাষ, দেখা দেখি বাস, এটা তো আপনারা জানেন। বিএনপি এতদিন ধরে ধৈর্য ধরে ছিল, কিন্তু সাম্প্রতিককালে জামায়াত ইসলামের যে কর্মকাণ্ড, তারা যে কথাগুলো বলে বেড়াচ্ছে, লাগামহীন কথাবার্তা একের পর এক বলে যাচ্ছে, পিয়ার পদ্ধতি, গণভোট, জুলাই সনদ, বিভিন্ন বিষয় নিয়ে একের পর এক সরকারকে বিভ্রান্তিতে ফেলছে এবং বিএনপিকেও একটা বিভ্রান্তিতে ফেলার চেষ্টা করছে। সেই অনুসারে বিএনপির মহাসচিব তিনিও বলছেন যে যেগুলো মিথ্যা মামলা আওয়ামী লীগের নামে সেগুলো তুলে নেওয়া হবে, যেগুলো সত্য মামলা সেগুলোর বিচার অবশ্যই হবে। অতএব বিএনপি যে ঢালাওভাবে আওয়ামী লীগের নামে সমস্ত মামলা তুলে নেবে এ কথাও কিন্তু সে বলে নাই, কিন্তু মিডিয়ার কল্যাণে কথাগুলো ঘুরে যাচ্ছে, জামাতের কথাগুলো একটু কম আসছে। কারণ আপনারা জানেন জামাত ইসলাম ক্ষমতায় না থেকেও তারা ক্ষমতার মানে যে অপব্যবহারটা করে যাচ্ছে, তারা প্রশাসন থেকে শুরু করে সমস্ত জায়গায় প্রতিটা অন্তরে তন্ত্রে তারা ঢুকে গেছে। ঢুকে গিয়ে তারা মনে হচ্ছে যে ভোট যত প্রলম্বিত করা যায় ততদিন আমরা ক্ষমতায় থাকতে পারছি। মানে ক্ষমতায় না থেকেও, নির্বাচন না করেও জামাত ইসলাম এক প্রকার ক্ষমতায় আছে। যদি ভোট প্রলম্বিত করা যায়, অর্থাৎ জাতীয় নির্বাচন প্রলম্বিত করা যায়, তাহলে জামাতের জন্যই ভালো যে ক্ষমতার স্বাদ তারা আরও একটু পেতে পারে। তাই তারা পিয়ার পদ্ধতি, জুলাই সনদ, গণভোট, বিভিন্ন ইস্যু সামনে নিয়ে আসার চেষ্টা করছে। মানুষের বুঝতে বাকি নেই যে জামাত কি চাইছে। জামাতের কথাতেই সবকিছু চলবে। জামাত কি সংখ্যাগরিষ্ঠ জনগণের প্রতিনিধিত্ব করে? এ পর্যন্ত কি তারা সরকার গঠন করছে? সরকারের একটা অংশীদার তারা হয়েছে এবং তারা কখনোই বড় ধরনের কোনো আসন পায়নি যে তারা বলতে পারবে। যেমন জাতীয় পার্টি, জাতীয় পার্টি বাংলাদেশের তৃতীয় পজিশনের একটা দল। তারা আওয়ামী লীগের সাথে ঐক্য করুক আর যার সাথে ঐক্য করুক, তারা কিন্তু তৃতীয় পজিশনে ছিল। তাদের চেয়েও জামাতের ভোট অনেক কম। তারা কিভাবে এই মন্তব্যগুলো করে? যদি আওয়ামী লীগ আজকে এই কথা বলতো তাহলে সেটা মেনে নেওয়া যেত, যদি বিএনপি এ কথা বলে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু যে দল কোনদিন সরকারই গঠন করে নাই সেই দল কিভাবে কথা বলে? জামায়াতের মোহাম্মদ তাহের যে কথাটা বলছে, নো হাঙ্কি পাঙ্কি, ঘি আমাদের লাগ, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করতে হবে। সে তার আসন থেকে কত ভোট পেয়েছে পর্যন্ত আমি জরিপ করে দেখছি, চব্বিশ হাজার প্লাস মাইনাস ভোট সে তা মানে একা পেয়েছে। যখন বিএনপির সাথে সে জোট করছে তখন দেড় লাখের মতো ভোট পেয়ে গেছে। তাহলে চব্বিশ হাজার ভোট আর দেড় লক্ষ ভোট, ভোটের ব্যবধান কত? সেই লোকটার মুখ দিয়ে যদি এই কথা বের হয় যে তার চব্বিশ হাজার ভোট যার আছে সেই লোকটা হাঙ্কি পাঙ্কি, ঘি লাগবেই, ঘি তাদের লাগবেই, এই কথাটা যদি উচ্চারণ করতে পারে তাহলে কোন পর্যায়ে জামাত গেছে এটাকে বলতে পারেন? জামাতের যে আমির, বর্তমান আমির ডক্টর শফিকুর রহমান, তার নিজ এলাকায় তার এমপি হয়ে আসার ক্ষমতা আছে? নেই। সাতক্ষীরায় দুটো আসন বরাবরই জামাত ইসলাম পাই, হয়তো এরকম বারো চোদ্দটা বিশটা, আমি পঞ্চাশটাই ধরলাম, আশিটাই ধরলাম, আশিটা আসনে তারা নির্বাচিত হয়ে আসলো। বাকি থাকলো কত? দুইশো বিশটা। এই দুইশো বিশটা আসন কারা পাবে? জামাত এবং জামাতের ঐক্য, যারা জামাতের সাথে যারা ঐক্য করছে তারা আশিটা আসন পেল, দুশো বিশটা আসন এখনো রয়ে গেল। যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে এই আসনগুলো কারা পাবে? সিংহভাগ আসন কারা পাবে?
বিএনপি এককভাবে নির্বাচন করেও জামা মানে আওয়ামী লীগ আমলে এককভাবে নির্বাচন করেও তত্ত্বাবধায়ক সরকারের আমলে একশো ষোলোটা আসন তারা পেয়েছিল এর আগে, অর্থাৎ ছিয়ানব্বই সালে। তাহলে বিএনপি এককভাবে যে একশো ষোলোটা আসন পায়, এটা কি জামাত কোনদিন দেখাতে পারছে? বাদেও কি তাদের পক্ষে সম্ভব এই একশো ষোলোটা আসন পাওয়া? একশো ষোলোটা আসন যদি এ পর্যন্ত পেত, তাও তাদের মুখে শোভা পেত বা তারা সরকারের উপর চাপ প্রয়োগ করতে পারত যে এই না এই করতে হবে। তাদের সর্বোচ্চ আসন সংখ্যা হলো আঠারোটা। এ যাবৎকালে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনে তারা সর্বোচ্চ আঠারোটা আসন পেয়েছে। সেই দল গণ অভ্যুত্থানের একক অংশীদার হতে চাচ্ছে, জুলাই বিপ্লবের একক অংশীদার হতে চাচ্ছে। বিএনপির কোনো এই জায়গায় কোনো শেয়ার নেই, বা এনসিপিকেও তারা মনে হচ্ছে বাদ দিতে চাইছে। যদি বাংলাদেশের আঠারো কোটি লোক হয়ে থাকে, তার ভিতরে বারো কোটি লোকই কিন্তু বিএনপির। হ্যাঁ, জামাতের লোকজন যে নেই তা না, জামাতও জুলাই বিপ্লবের ভাগিদার, কিন্তু তারা এককভাবে দাবি করে যাচ্ছে আমরা জুলাই বিপ্লবের একক ভাগিদার। বিএনপি এ জায়গায় কিছুই না। আর বিএনপি চুপচাপ মেরে শুনেই যাচ্ছে। কেন শুনে যাচ্ছে? আমি একটা কথা বলি, জামাত তাদের স্বার্থ হাসিল করার জন্য, বিএনপির থেকে স্বার্থ হাসিল করার জন্য তারা এই পায়তারাগুলো করছে, যাতে সরকারের অংশীদার তারা হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, কথাটা হয়তো আমার কথাটা সঠিক না হতে পারে, যদি সঠিক না হয় সেটা কমেন্ট বক্সে অবশ্যই বলবেন, আর যদি সঠিক হয়ে থাকে সেটাও বলবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছয়টায়। আপনারা ভিডিওটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা জানাবেন এ প্রত্যাশা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।